Could I have your full name please?
My name is Kaushik Karmakar. My name is M D Shajibur. My name is Taufik Rahim Biplab. My name is Pintu Azad.
এই দেখেন, এখন ওই যে ওনারটা ভালো হয়েছে। আর কে যিনি বলল my names, আপনি বলছেন কি না my name is. আমরা অবশ্যই এটাকে বলে কন্ট্রাকশন, শর্ট ফর্ম। শর্ট ফর্মটা কেন ব্যবহার করবেন? কারণ এক্সামিনার এই অল্প সময়ে জানবে যে আপনার গ্রামার খুবই এনরিচড। That means আপনি কন্ট্রাকশন বোঝেন। কন্ট্রাকশন মানে ওই যে অনেকজন বলল my name is dash, তো আমি এইটাই বললাম, অথবা ওই যে উনি বলল আম অথবা I am dash, তো এইটারে শর্ট ফর্মে আমি নিয়ে আসলাম আম, আর my name is এর শর্ট ফর্মে নিয়ে আসলাম মাই নেমস। তার মানে একটা লাইনেই বুঝে গেল যে আপনার গ্রামার। ওকে স্যার, আমরা শুরু করলাম। আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে পার্ট জিরো। যদিও অফিসিয়ালি IELTS এর পার্ট জিরো বলে কিছু নাই স্পিকিং মডিউলের, এখানে part one two three. Part zero মানে এখানে আমরা প্রথম যে গ্রিটিংসটা দিতে পারি, যেমন ওই যে প্রথম দিন বললাম যে আমি যখন এক্সাম হলে ঢুকবো বা যে রুমে আমার এক্সামটা কন্ডাক্ট করবো ওখানে ঢুকবো, তখন আমি কি বলবো? তো তখন আমি অ্যাজ ইউজুয়াল গ্রিটিংসটা দিয়ে আসতে পারি যে may I come in sir. গতদিন ওটা এক্সপ্লেন করছি, এই জন্য আর এটা এক্সপ্লেনেশন গেলাম না। Although it's not part of I E L T S test, at the same time এটা মার্কিং কোনো ক্রাইটেরিয়াতে পড়ে না, কিন্তু আমরা কেন করব? ওই যে আমার কাছে আনইজি লাগবে, ইস ভুল হয়ে গেল, সালাম দিলাম না ইত্যাদি, বুঝতে পারছেন? ওইটা যাতে না হয় এই জন্য আপনারা যে কাজটা করবেন গ্রিটিংস দিয়ে, গ্রিটিংসটা কি may I come in, then examiner যথারীতি হ্যাঁ দিতে পারেন, it's totally up to you. তবে আমরা যেহেতু যে কালচারে যাচ্ছি এটা তো ওয়েস্টার্ন কালচার, তাই না? আপনি দিতে পারেন। এখন অন্য যদি রেসিস্ট হয় তাহলে তো আবার better say good morning, may I come in, greetings দিয়ে ঢুকে যান। আসার পরে উনি যথারীতি ওনার ওই একটা ইন্ট্রো দিবে। ইন্ট্রো মানে স্পিকিং টেস্ট নিচ্ছে, যেটা ওই যে আমি দেখেন ইয়ে ওদের নেই, যে কত তারিখে হচ্ছে, এক্সামিনার নাম, ক্যান্ডিডেটের নাম কি, এক্সামিনারের নাম কি, নাম্বার টাম্বার সব বলবে। সো যখন উনি আবার আপনাকে বলবে গুড মর্নিং, তখন আপনিও রিপ্লাইটা দিয়েন গুড মর্নিং। এখন নাম তো অবশ্যই জিজ্ঞাসা করবে, যেমন could I have have your full name please. তো এই নামের ক্ষেত্রে আপনি আনসারটা কি দিবেন? যেমন যদি জিজ্ঞাসা করি could I have your full name please, তা আমরা নর্মালি কি বলি, my name is dash. তো আমি যখন আমার নামটা বলবো তখন অবশ্যই ইংলিশে বলবো। এটার এক্সপ্লেনেশন গতদিন দিয়েছিলাম যে ভোগরা বা Bogura, বগুড়ার যারা অরিজিন বলে, বাট আমি যখন ইংলিশ টেস্টে যাচ্ছি তখন বগুড়াই বলবো। আর আমার নামের ক্ষেত্রে নামটা যদি ক্লিয়ারলি প্রোনাউন্স করব, at the same time be proud of your name, R smiling face must. আর একটা যেটা গতদিন ভুলে গেছিলাম সেটা হচ্ছে আই কন্টাক্ট।
Part two, part three. Eye contact must, specially part two এবং থ্রিতে। আপনাকে একজন কোশ্চেন করতেছে, আপনি তার দিকে যদি না তাকায় অন্য দিক তাকায় আনসার দেন, তাহলে এটা তো পোলাইটনেস শো করবে না। সো আমরা কি করব? আই কন্টাক্ট রাখবো, এট the same time আমার নামটা যখন জিজ্ঞাসা করবে তখন নামের উচ্চারণটা যাতে খুব ক্লিয়ারলি এক্সামিনার শুনতে পারে আর ইংলিশ উচ্চারণ যাতে হয়। বুঝতে পারছেন sir? Could I have your full name please?
My name is My name is Kaushik Karmakar. My name is M D Shojibur. My name is Taufik Rahim Biplab. My name is M D Alauddin.
এই দেখেন, এখন ওই যে ওনারটা ভালো হয়েছে। আর কে যিনি বললো my names, আপনি বলছেন কি না my name is. আমরা অবশ্যই এটাকে বলে কন্ট্রাকশন, শর্ট ফর্ম। শর্ট ফর্মটা কেন ব্যবহার করবেন? কারণ এক্সামিনার এই অল্প সময়ে জানবে যে আপনার গ্রামার খুবই এনরিচড। That means আপনি কন্ট্রাকশন বোঝেন। কন্ট্রাকশন মানে ওই যে অনেকজন বললো my name is dash, তো আমি এইটাই বললাম, অথবা ওই যে উনি বললো আম অথবা I am dash, তো এইটারে শর্ট ফর্মে আমি নিয়ে আসলাম আম, আর my name is a short ফর্মে নিয়ে আসলাম my names. তার মানে একটা লাইনেই বুঝে গেল যে আপনার grammar is okay. It's one kinds of, যে অনেক এক্সাম্পল দিয়ে হচ্ছে আপনার ক্রিকেটার, বাংলাদেশের মতো ক্রিকেটার যে দেশে আছে আর কি, মানে উনাদের ইংলিশটা শুনলে খুব হাসি পায় না যে, তো এখন ওইটা কেন ওরা ওই ওই একটা ফরম্যাট রেডি করে রাখছে যে এই টাইপের কোশ্চেন এটা আনসার দিব। তো আমরা যে কাজটা করব এখানে দশ মিনিটের কথা বলে একটা ক্যান্ডিডেটের ইংলিশ বোঝাটা ছোট, কিন্তু সেই জায়গাতে আমরা এই টেকনিকগুলো প্রয়োগ করব যে কন্ট্রাকশন স্পিকিং এর ক্ষেত্রে must, short form, my names, I'm, R writing এর ক্ষেত্রে মাস্ট অ্যাভয়েড it. বুঝতে পারছেন? স্পিকিং এ যত পারেন কন্ট্রাকশন ব্যবহার করেন, শর্ট ফর্ম। তো আমরা বলবো my names, আম, যেটাই বলেন। এখন নামটা যদি আপনার একটু বড় হয়, যেমন একটু বেশি বড় হয়ে গেছে, তখন এক্সামিনার কোশ্চেন করবে what can I call you, আমি আপনাকে কি নামে ডাকবো। তো এটার কি আনসার আসতে পারে? মনে করেন নামটা যদি বড় হলো, সে এক্সামিনার কোশ্চেন করবে যে what can I call you, আমি আপনাকে কি নামে ডাকবো?
You call
You call me
Call me by Call me.
same না আরো কিছু আছে? এই সবাইকে সেমই বলবেন? শুনি, what can I call you?
Call me my your name Victor. You can call me Farhan.
ওকে, এখন এটা কেন জিজ্ঞাসা করলাম দেখেন, আনসার হয়েছে। বাট IELTS এ তো আবার ওই যে জিরো থেকে নাইন পর্যন্ত ব্যান্ড স্কোর। আমরা একটু পোলাইটনেস দেখাই যে প্লিজ কল মি ড্যাশ, এই যে প্লিজটা একটু দিয়ে দিলাম অ্যাড করে, তাহলে কি হলো? একটু পোলাইটনেস শো করলো। আর কল মি ড্যাশ মানে এটা কর্কশ টাইপের আছে, এই আমার নাম এটা, তুই এটা নাম জিজ্ঞাসা, তাই না? কল মি এটা তো অর্ডার বোঝাচ্ছে, এটা কি বলে ইম্পারেটিভ সেন্টেন্স মোস্ট প্রবাবলি, যে ভার্ব আগে দিয়ে কোশ্চেন করে। তো আমরা এই জন্য কি করব, একটু পোলাইটনেস দেখাবো, কারণ স্পিকিং তো সাথে সাথে মার্কিং হয়, আপনার পোলাইটনেস তো বড় একটা ফ্যাক্ট হতেই পারে। নেক্সট কোশ্চেন আসবে, where are you from? আপনি কুটি থেকে আসছেন? ইয়েস, ইয়েস, এই তো গুড। এই যে Bogura, আপনি এখন ডিকশনারিতে খোঁজেন কোথায় আছে? নাই। অক্সফোর্ড ডিকশনারিতে Bogura পাবেন আপনি। তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে লোকাল ওয়ার্ড। এটাকে আপনি কি করেন, ওই যে এক্সপ্লেইন করেন, যেমন ওই যে উনি যেটা করলো, which is Bogura একটা জেলা শহর যেটা বাংলাদেশের নর্দার্ন পার্টে অবস্থিত, অথবা বগুড়াকে বলা হয় গেটওয়ে অফ নর্থ বেঙ্গল, অথবা বগুড়াকে বলা হয় কি বলে এনশিয়েন্ট ল্যান্ডমার্কস এর জন্য ফেমাস। এইরকম ছোট্ট করে এটা এক্সপ্লেইন করব, বুঝতে পারছেন? সো এখনো যদি আমি বলি দেখেন, আম ফ্রম Bogura, আর একটা বাক্য বললাম, it is situated by the river Karatoya. এইটা যদি বলেন, দুইটা আছে সিম্পল বাক্য, যেমন I am from Bogura, it is located in the northern part of Bangladesh. I am from Bogura, it is called the gateway of North Bengal. তার মানে দুইটা সিম্পল বাক্য, সিম্পল ব্যান্ড স্কোর। ওই যে যেটা বললাম জিরো থেকে নাইন। এখন এটাকে আমরা কি করতে পারি, একটু কমপ্লেক্স করতে পারি, যে আম ওই যে উনি যেটা ব্যবহার করলো, I'm from Bogura which is situated by the river Karatoya. So এটাকে বলে কমপ্লেক্স সেন্টেন্স। সো যত বেশি পারেন সিম্পল সেন্টেন্স অ্যাভয়েড করেন, কমপ্লেক্স কম্পাউন্ডে আসেন। এটার যদি আমরা মার্কিং ক্রাইটেরিয়াতে বলি, এটা তখন আরো সহজ হবে। দেখেন কোন কোন ক্ষেত্রে মার্কিং হয়, এই এই আনসারগুলো এখন আপনি পেয়ে যাবেন কেন এটা করতে হবে। মার্কিং ক্রাইটেরিয়াতে প্রথম যেটা আছে দেখেন, ফ্লুয়েন্সি।
নাম্বার ওয়ান আছে ফ্লুয়েন্সি অ্যান্ড কোহিশন। ফ্লুয়েন্সি মানে কি? ফ্লো থাকতে হবে, স্মুথনেস থাকতে হবে। আপনার কথাটা, এই যে একটা সার্টেন কোশ্চেনের আনসার দিবেন, এটা স্মুথলি আপনি আনসারটা শেষ করবেন। প্রথম দিন যেটা ফান করে বলছিলাম যে প্রথমে শোয়েব আক্তার, পরে যা দেখা গেল যে রশিদ খানের মতো গতি কমে গেছে, ওইটা না, ফ্লো থাকতে হবে first to last. At the same time এই আনসারটা কি করতে হবে? খুব অর্গানাইজ করতে হবে। যদি আমি অর্গানাইজ করতে পারি, তো এটার জন্য আমার মার্কস দেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমরা একশোর ভিতর যদি ধরি। নেক্সট যেটা আছে সেটাকে বলে লেক্সিক্যাল রিসোর্স। লেক্সিক্যাল রিসোর্স মানে ভোকাবুলারি। যত হাই এন্ড ভোকাবুলারি ব্যবহার করবেন, ব্যান্ড স্কোর তত বাড়বে। কিন্তু মনে রাখেন, একটা ওয়ার্ডের শুধু ওয়ার্ড জানলে হচ্ছে না, আমার ওটা প্রয়োগ জানতে হবে, কোলোকেশন জানতে হবে। যদি আমি প্রয়োগ না জানি তাহলে এটা ডিভাস্টেটিং হবে। যেমন এর গতদিন উদাহরণ দিছিলাম যে the sale of K F C significantly plummeted, significantly plummeted. তো প্লামেটেড মানে হচ্ছে সিগনিফিকেন্টলি ডিক্রিজ। তো আমি যদি এটা না বুঝে এর আগে সিগনিফিকেন্ট দিই, তাহলে তো এটা কাট। অথবা আপনি বললেন যে my father have a car, right? হয়েছে? হয়নি। তার মানে আমরা যেটাতে বুঝাচ্ছি, আমরা লেক্সিক্যাল রিসোর্স যত হাই এন্ড ভোকাবুলারি ব্যবহার করব তত স্কোর বাড়বে, এটা নিঃসন্দেহে। কিন্তু আপনার যদি হাতে তিন মাস সময় থাকে অথবা চার মাসে আপনি শেষ করবেন, অনেকজন এই যে এই যে সন্ধ্যাকালীন ব্যাচে আসলে ওরা ফেব্রুয়ারিতে দেশের বাইরে যাবে। এখন ওদের জন্য যদি বলা হয় যে আপনি তাহলে লেক্সিক্যাল রিসোর্স গুলো দাঁড় করান, it's quite impossible. ওদের জন্য থিওরি হচ্ছে যার হাতে যা আছে যুদ্ধে নামায় পড়েন। তো ওয়ার্ডের প্রয়োগ শেখেন, যেই ওয়ার্ডগুলো আপনি জানেন। আর যদি সময় বেশি থাকে, each and every day vocabulary enrich করেন, যেটার একটা থিওরি হয়তো এর আগে দিছিলাম মনে হয়, আবার দিয়ে দিবেন। নেক্সট, তো লেক্সিক্যাল রিসোর্সের ক্ষেত্রে আমরা এখানে প্যারাফ্রেজিংটা করতে পারি। প্যারাফ্রেজিং যেটা বলে, যেমন do you like do you like tea, আপনি কি চা পছন্দ করেন? কোশ্চেন ছিল এরকম। এখন এই লাইকটাই আপনি আবার কোশ্চেনে তুলে দিলেন, yes I like tea, তাহলে হবে? হবে না তো। যে এই জন্য এই ওয়ার্ডগুলো, যেই ওয়ার্ডটা কোশ্চেনে আছে, আমরা চেষ্টা করব ওই ওয়ার্ডটার অ্যানাদার ওয়ে অফ সেইং বলা, ওটাকে ভিন্নভাবে বলা। এট the same time এখানে কিছু লিঙ্কিং ডিভাইস ব্যবহার করব, যেটা আমার অর্গানাইজেশনে খুব হেল্পফুল কাজ হবে। যেমন ওই যে Bogura র ক্ষেত্রে বলছিলাম, Bogura is a nice place.
Traffic is the main issue here. তো এই দুইটা সেন্টেন্সকে আমরা অ্যাড করলাম কি দিয়ে? বাট। এরকম কিছু লিঙ্কার্স ব্যবহার করেন যেটাকে ফ্লুয়েন্সি মার্কার বলে। যদি পারেন প্যারাফ্রেজিং করেন, ভোক্যাবের ক্ষেত্রে যত হাই এন্ড ভোক্যাবুলারি ব্যবহার করা যায় তত করেন। আর একটা হচ্ছে topic related word. Topic related word বলতে যেটা বোঝালাম, এটাকে একাডেমিক ওয়ার্ডস বলে। যেমন do you like shopping? I'm a shopaholic person. তার মানে কি শপিং থেকে শপাহলিক, এই ওয়ার্ডগুলো টপিক্সের সাথে মিল আছে। আবার বললাম যে do you like watching movies? I'm a film fanatic person. তো এই যে ফিল্ম থেকে ফিল্ম ফ্যানাটিক, শপিং থেকে শপাহলিক, এইগুলোকে বলা হয় টপিক্স রিলেটেড ওয়ার্ড। যদি এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন স্কোর অটোমেটিকলি উঠবে। এইটার জন্য আপনাকে ইচ অ্যান্ড এভরিডে, আজ থেকে কাজ যাবে আর কি, আপনাকে ইচ অ্যান্ড এভরিডে এগুলো নিয়ে স্টাডি করতে হবে। নেক্সট আরেকটা যেটা আছে, এগুলো সবই ভালো হলো আপনার ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেশন ঠিক আছে, লেক্সিক্যাল রিসোর্স ঠিক আছে। নাম্বার থ্রিতে আসেন, গ্রামার। গ্রামারের ক্ষেত্রে আমরা এটা ধরে নিই জি আর এ, যদিও এটা রাইটিং এর পার্ট, এটা ওখানে এক্সপ্লেইন করব। গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি, আপনার গ্রামার ঠিক, সবই ঠিক আছে। যেমন আপনি বললেন I eat rice, my father eats rice, my brother eats rice, your grammar is okay, but range নাই। রেঞ্জ বলতে ভ্যারাইটি, যেমন এই যে ক্রিকেটার আছে, বল করেন না ব্যাট করেন? অলরাউন্ডার, গুড। এখন যাই হোক ভালো বলার, উনি ছয়টা বল কি একরকম ছয় এই এইখান দিয়ে যাবে? ছয়টা ছয় রকম ভ্যারাইটি থাকবে, ওই ব্যাটসম্যান বুঝতেই পারবে না, তখন না সে ভালো বলার হলো, তাই না? তো আপনি যদি যেই সেন্টেন্স বলবেন, আমরা ধরলাম পার্ট ওয়ানে পনেরোটা কোশ্চেনের আনসার দিলেন, আপনি এইখানে ভ্যারাইটি শো করেন। ভ্যারাইটি মানে কখনো সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করেন, যদি সম্ভব হয় কন্টিনিউয়াস ব্যবহার করেন, পারফেক্ট টেন্স ব্যবহার করেন, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস ব্যবহার করেন, জিরান্ডের ব্যবহার করেন, প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার করেন, ভ্যারাইটি দেখান। তার মানে আপনার গ্রামার যে খুব এনরিচড, ওইটা আপনি এই শর্ট টাইমে দেখাবেন। যদি গ্রামার ঠিক করতে পারেন পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেল। নাম্বার ফোরে যেটা আছে, এখন আপনি আপনার ফ্লুয়েন্সি খুবই সুন্দর, বাংলায় যেটা বলে মচৎকার, লেক্সিক্যাল রিসোর্সও সুন্দর হয়েছে, মচৎকার বললাম কারণ আছে স্যার, আর গ্রামারও ঠিক আছে, কিন্তু এটি এসে ধরা খেয়ে গেলেন প্রোনাউন্সিয়েশন। ওই যে হওয়ার কথা ছিল চমৎকার হয়ে গেছে মচৎকার। যেমন এর আগে একজনের একটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিলাম, describe a time when you saw a lot of plastics. তো উনি বলছে yesterday I saw a hug of plastic.
I saw a hug of plastic. তো উনি কিন্তু মানে হাগ বলেন, উনি হিউজ বলছে, কিন্তু হয়ে গেছে হাগ। বুঝতে পারছেন? তো এটা এটাকে বলা হয় মোস্ট ইম্পর্টেন্ট একটা থিং, স্পেশালি আমরা যখন স্পিকিং এ আসব এই প্রোনাউন্সিয়েশনটা মাস্ট কারেক্ট করতে হবে। আমরা জানি যে প্রত্যেকটা ওয়ার্ডের দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে রিটেন ফর্ম আর একটা হচ্ছে প্রোনাউন্সড ফর্ম। রিটেন ফর্ম মানে যেমন আমরা বললাম, এটাকে কি বলে, একটা ওয়ার্ড নেই H O P E D, hoped, এরকম কি উচ্চারণ? সো এটার উচ্চারণ হবে H O P T, hoped. আমরা যদি নিই C O U L D, এটা কি কুল্ড, could. তো এই যে একটা ওয়ার্ডের যে রিটেন ফর্ম আছে, আমার আমি তো রাইটিং পার্টে নাই, এটা এটা হচ্ছে স্পিকিং এ, that means আপনার এই রিটেন ফর্মটাই বাদ, আমাকে প্রোনাউন্স ফর্ম ব্যবহার করতে হবে। তার মানে একটা ওয়ার্ডের এক্স্যাক্টলি প্রোনাউন্সিয়েশন যেটা সেটা জানাটা খুবই দরকার। তো যদি এই চারটা মার্কিং ক্রাইটেরিয়া আপনি টাচ করতে পারেন, দেন আপনি নাইন ব্যান্ড স্কোর পাবেন। বুঝতে পারছেন? এখন যেখানে যেখানে সমস্যা আছে ওখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে, যার যার যেখানে সমস্যা সেখানে সে ফল করবে, ব্যান্ড স্কোর ওখানে কমবে। এই জন্য আপনি চারটাতে ফোকাস করেন। অ্যাকসেন্ট আছে কোথাও স্যার এখানে মার্কিং এ? নাই। তাহলে অ্যাকসেন্টের বিষয়ে মে I am American, oh I am from America ইত্যাদি, ওগুলো দিয়ে IELTS হবে না স্যার। ওটা দিয়ে হয়তো ফেসবুক টেসবুকে ফলোয়ার বাড়ানো যায়, বাট আপনি প্রোনাউন্সিয়েশন ঠিক করেন। একটা ওয়ার্ডের যেটা বলতে চাইলেন, এই যেমন ওই যেটা বললাম যে হাগ অফ প্লাস্টিক হয়ে গেছে, তো হাগ তো না, ওটা হিউজ ছিল। আবার আপনি বলেন ওয়েডনেসডে। আর এখানে আমরা যে কাজটা করতে পারি এর সাথে প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে এই যে এটাকে বলে কানেক্টেড স্পিচ, এটা আলাদা পার্ট, আমরা এক সময় অন্য সময় একটা করাবো। কানেক্টেড স্পিচ মানে যেমন দেখেন এই যে এটা লিসেনিং এ অনেক ব্যবহার করে, আমরা কি বলি what about you, এটা তো যখন কোনো ওয়ার্ডের শেষে কনসোনেন্ট থাকবে, পরবর্তী ওয়ার্ড ভাওয়েল দিয়ে শুরু হবে, তখন এই কনসোনেন্ট আর ভাওয়েল এক হয়ে যাবে। সেম ক্ষেত্রে ওয়াই, ওয়াই কিন্তু সেমি ভাওয়েল, তো আমরা বলতেছি what about you, আর যখন নেটিভ স্পিকাররা বলতেছে তখন বলছে what about you, what about you. আপনি যদি এই কানেক্টেড স্পিচ প্রয়োগ করতে পারেন, প্রনাউন্সিয়েশন এমনি মানে হ্যাঁ লিসেনিং বিশেষ করে এটার জন্য আপনি ডিফিকাল্টি ফেস করতেছেন, এই যে কানেক্টিভ স্পিচ, এইটার জন্য যে বেস্ট হচ্ছে মুভি দেখেন, মুভি দেখেন আর হচ্ছে গান শোনেন। গানে এটার ব্যবহার খুব বেশি।
বুঝতে পারছেন? এটা খুব হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে। তো আমরা যদি এই চারটা ক্রাইটেরিয়াকে টাচ করতে পারি, coherence, fluency and cohesion, lexical resource, grammar and pronunciation, then আপনার ব্যান্ড স্কোর নাইন। যদি টাচ না করতে পারি তাহলে জিরো থেকে নাইন, যে কোনো একটা তো পাবেনই। ফেল বলে কোনো অপশন নাই কিন্তু IELTS এ, যে যদি কেউ বলে আমি IELTS এ ফেল করছি, মানে it's one kinds of এরকম যে একটা ছেলে ঢাকা গেছে মনে করেন গ্রাম থেকে আসি, গ্রামে এসে বলতেছে আমি ইডেন কলেজে পড়ি, তাই না? এরকম আগে ছিল, এখন নাই। ওকে, সো আমরা যে কাজটা করব, এই চারটা মার্কিং ক্রাইটেরিয়াটা মনে রাখবো। কিছু এই জায়গাতে আমরা লেক্সিক্যাল রিসোর্সের ক্ষেত্রে আরো যে কাজটা করতে পারি, ইডিয়মস ব্যবহার করতে পারি দুই একটা, খুব বেশি না, দুই একটা ব্যবহার করতে পারে। যেমন স্পিকিং এর ক্ষেত্রে অনেকজন এটা করে, ওয়ান্স আ ব্লু মুন, মানে কি? Rare, once a blue moon, once a blue moon বাদ। যেমন আমরা একটা সহজ এক্সপ্রেশন ব্যবহার করি যে আমি যেটা খুব পছন্দ করি, যেমন আমার বাগান করা খুব প্রিয় অনেকজনের কাছে, তো আমরা বলি is my cup of tea. এটা আবার বলতে গেলে কাপ অফ টি। যেমন আমি গার্ডেনিং দিলাম, Gardening is my cup of tea, মানে কি? সহজ। এটা হচ্ছে যে ওই দুই বোন পড়তো একসাথে আগে, হচ্ছেন তো একজনে উনি ওই মেয়েটা জানে যে বলছে gardening is my cup of tea, আর একজন বলতেছে দেখছেন স্যার মিথ্যা কথা বলছে, ও কোনোদিনও গার্ডেনিং এ যায় চা খায় না। So gardening is my cup of tea মানে gardening, I am very fond of gardening, I am keen interested on gardening, এটা বোঝাচ্ছে। তো এইরকম যদি ইডিয়মস দিয়ে এটা ব্যবহার করতে পারেন, not bad. যেমন it's raining cats and dogs, তার মানে কি এটা কুত্তে বিলাই বৃষ্টি হচ্ছে? তো এটা তো না, এটার মানে আছে। এই জন্য দুই একটা ইডিয়মস ব্যবহার করতে পারেন, it will get, but খুব বেশি ব্যবহার করবো না, কারণ ওটা আবার নেগেটিভ মার্কিং এ যাবে। Excess of anything is bad. যেটাই করেন কম করেন, কিন্তু ওর এক্সাক্ট পজিশন বুঝে ব্যবহার করেন, যদি করতে পারেন it will be great. এখন আমরা যেটা করব, তো প্রথম কোশ্চেন ছিল হোয়াটস your name, তো আমরা তো ওইটা আনসারটা দিলাম, what can I call you. আরেকটা হচ্ছে where are you from, এটাও আনসার হয়ে গেছে। So can I have your identification please, তো আইডেন্টিফিকেশন চাচ্ছে, তার মানে কি passport. Can I have your identification please, কি বলবেন? এই লে না, আমরা Bogura য় কি বলে লে, বললে তো এখন এটাকে কিভাবে বলবো? পাসপোর্ট চাচ্ছে, তো পাসপোর্টটা আমরা কিভাবে দেখাবো?
Here it is.
Here it is, here is my passport, both are correct. আমরা যখন নেটিভ স্পিকারদের কনভারসেশন শুনবো, দেখবেন ওনারা কিছু এক্সপ্রেশন ব্যবহার করেন। ওই এক্সপ্রেশনগুলোর কিন্তু কোনো মানে নাই, কারণ ওই কিন্তু আমার বলাটা খুব শ্রুতিমধুর হবে, খুব সুন্দর হবে, এই জন্য দেখেন ব্যবহার করে well that is an interesting question. আবার আমরা এটা এক্সপ্রেশনে রেখে দিলাম would you mind telling me, তার মানে কি কিছু মনে করেন না, আপনার নাম বলেন, ওগুলো না, এক্সপ্রেশনগুলো is very important. তো এইটার ক্ষেত্রে আমরা কি করতে পারি? অবশ্যই শিওর। এখন বললেন here it is, তা আমরা এটা তো অনেকজনই বলবে, তা আপনি বলেন here you হ্যাঁ here you go, এই এক্সপ্রেশন কম ব্যবহার করে, এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, নর্মালি সবাই ব্যবহার করে here here it is R here is my passport ইত্যাদি, অথবা ল্যান্ড। সো এইটার ক্ষেত্রে আমরা একটা এক্সপ্রেশন দিলাম sure, here you are, here you go, expression গুলো কম ব্যবহার করে। তার মানে ওই যে প্রথমে বললাম এক্সেপশন হন, ব্যান্ড স্কোর অটোমেটিক এক্সেপশনালি বাড়বে। Clear sir? আরেকটা কোয়েশ্চেন এখানে থাকে, do you work or study? IELTS speaking এর যে কোয়েশ্চেন গুলো আনসার দেবেন সেটাতে অবশ্যই ফুল সেন্স থাকতে হবে, not sentence. যেমন I am student, currently I am pursuing my graduation in the department of dash at dash university or college. So আমরা যেই আনসারটাই দিব সেটা জবের ক্ষেত্রে বলি, আনএমপ্লয়েড এর ক্ষেত্রে বলি, আমরা ফুল সেন্স রাখবো, যাতে এই রিলেটেড কোনো কোয়েশ্চেন না জিজ্ঞাসা করে। যেমন আপনি বললেন যে আমি স্টুডেন্ট, এক্সামিনার পরের কোয়েশ্চেনই করবে যে where are you studying অথবা হোয়াটস your major. তার মানে কি আপনার ওই কোয়েশ্চেনের আগে যেটা বলছেন সেই আনসারটা পরিপূর্ণ না, যেটাকে বললাম যে ফুল সেন্স, ফুল সেন্স লাগবে। ঠিক আছে স্যার, বুঝতে পারছেন কি? নেক্সট, এখন আমরা আর একটা ইয়ে দিয়ে আর দুইটা, মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলি, আমরা ওয়ান ওয়ান কোয়েশ্চেনে চলে আসবো। IELTS এর স্পিকিং এ আপনি কিছু কোশ্চেন, কিছু টাইপ অফ কোশ্চেন পাবেন। যেমন একটা কোশ্চেন হচ্ছে would you rather own a dog or a cat, এইটাকে বলে প্রেফারেন্স কোশ্চেন। দুইটা, একটা কোশ্চেনের কোশ্চেন একটা, রিকোয়ারমেন্টস কয়টা? দুইটা। এই জন্য বললাম one to two questions or preference question. এগুলো পার্ট ওয়ান অথবা থ্রি থাকবেই। এই আনসারটা কিভাবে দিবেন? আমরা নর্মালি করি, এই কোশ্চেনটা তো মানে বুঝছেন, would you rather own a dog or a cat as a pet, আপনি পেট হিসেবে কোনটা চান?
তো আমরা আনসারটা এভাবে দিই, well, I would like to have a cat as a dog, as a pet. So I would like to have a cat as a pet. Answer শেষ। ওরকম আনসার হবে না। এইটার এই টাইপ অফ কোশ্চেনের ক্ষেত্রে আমরা কিছু স্টেপ ফলো করব। স্টেপ হচ্ছে এখানে দুইটা আইটেম থাকবে, শুধু ক্যাট আর ডগ না, কোশ্চেন আসতে পারে do you like living in a house or apartment, do you like living in a village or city. এই যে একটা কোশ্চেনের ভিতরে দুইটা রিকোয়ারমেন্টস আছে, এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে আমরা এই দুইটা সম্বন্ধেই প্রথমে কি করব, একটা জেনারেলি ট্রুথ স্টেটমেন্ট দেব। জেনারেল ট্রুথ স্টেটমেন্ট বলতে কি, আমরা যদি এই ক্যাট এবং ডগের কথা বলি, both of them are fun activities, কারণ কুকুর আর বিড়াল তো সবাই এটা পেট হিসেবে চায় না। তো একটা জেনারেলি ট্রুথ স্টেটমেন্ট দিব। স্টেপ নাম্বার টুতে যেই কাজটা করব, এটাকে এক্সপ্লেইন করব। এক্সপ্লেইন কাকে করব? এই ডগ, ক্যাট। তো যখন আমি এক্সপ্লেইন করব তখন আর একটা স্টেপ লিখে নিই, তখন সহজ হবে। স্টেপ থ্রি, আমি চয়েস দিব। চয়েস মানে আমি কাকে চাই। তো আপনি কাকে চান ওটা তো আপনি জানেন। তো যদি আমি কুকুরকে অ্যাজ এ পেট হিসেবে চাই তাহলে কুকুর সম্বন্ধে বেশি বলবো, পজিটিভ, নেগেটিভ কম বলবো। যদি আমি ক্যাটকে না চাই তাহলে ক্যাট সম্বন্ধে নেগেটিভ বেশি বলবো, পজিটিভ কম বলবো। এখানে তো আপনার চয়েস হয়ে গেল, রিডার এক্সামিনার বুঝে গেছে যে আসলে আপনি কোনটা চাচ্ছেন। তো এই জন্য এই তিনটা স্টেপ ফলো করেন। Step one, generally true statement দিলাম, সেটা হচ্ছে both of them are fun activities. এখন এক্সপ্লেইন করলাম ডগের ক্ষেত্রে পজিটিভ কি স্যার? ডগ ফ্রেন্ডলি, কুকুর সবচেয়ে বেশি ফ্রেন্ডলি, লয়াল হয়। যেমন আপনি ওই অপরিচিত এক জায়গা দিয়ে যাবেন, যদি কুকুর থাকে দেখবেন ঘেউ ঘেউ করবে, আর ওখান দিয়ে পরিচিত একজন লোক যাচ্ছে কিচ্ছু বলবে না, বরঞ্চ সাইড দিয়ে দেবে। তো কুকুরের সুবিধা হচ্ছে এটা খুব ফ্রেন্ডলি হয়, লয়াল হয়। অসুবিধা কি? আমরা যদি বিড়ালের সাথে তুলনা করি, এটার জন্য বেশি খাবার দরকার হয়, বেশি জায়গা দরকার হয় কুকুরের জন্য। আর বিড়ালের ক্ষেত্রে জায়গা কম দরকার হয়। যেহেতু আমি বিড়ালটাকে কোনটা নিব, বিড়াল নিব না কুকুর নিব? বিড়াল। ওকে, তাহলে বিড়ালের জন্য সুবিধা হচ্ছে বিড়ালের এটা কি হয়, যদিও এটা ফ্রেন্ডলি না, এটা অতটা কুকুরের মতো ফ্রেন্ডলি না, কিন্তু এটা হচ্ছে খুব ইন্ডিপেন্ডেন্ট। আপনি খাবার টাবার রেখে দেবেন, দেখবেন বিড়াল খেয়ে নিছে। এর জন্য কম জায়গা দরকার হয়। এটা খুব এখনকার যে ট্রেন্ড আছে শহরে বিশেষ করে, এটা খুব হ্যান্ডি, ক্যারি করা যায়। সো এইভাবে আমরা কি করব, এই যে প্রেফারেন্স কোশ্চেন যেটা আছে ওটাকে এক্সপ্লেইন করে দিব। একটা বিষয় মনে রাখবেন, full sense, not full sentence. সবগুলো আনসারই যাতে ফুল সেন্স থাকে। ঠিক আছে sir?
Bilingual Learning Center, B L C, Bogura.